আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে আমরা ভবন থেকে মাল নিয়ে আসার পর কিভাবে সেই মালগুলো আমরা পচনশীল আর অপচনশীল বর্জ্যগুলো আলাদা করে থাকি। অনেকের মনে প্রশ্ন থাকে আমরা কিভাবে সেপারেট করি, তো সেই জিনিসটা আপনাদের সবাইকে আমি দেখানোর চেষ্টা করব আজকে। খোলো, একটা পলিথিন খোলো,
এনামুল একটা বলে দিল।
বড় একটা পলিথিন নাও। হ্যাঁ, এটাই নাও, এটাই দুইজনে ধরো। এই ছেলে ধরো, ধরো।
তোমার ওদিকে জায়গা দাও না, তোমার কাম তুমি করো। হ্যাঁ
না না, তুমি তোমার তো আপনাদের মতো আপনারা কাজ করেন, আমার ভিডিও করার সাথে সাথ না তো।
হ্যাঁ, এই যে সবজিটি রাখো।
যেগুলো পচনশীল সেগুলো এই ছোট ছোট ড্রামে করে নিয়ে পরবর্তীতে আবার এটা বড় ড্রামে নিয়ে যায় ফেলে।
ও আটাটা ধরো।
যে পলিথিনগুলো আসে ওনারা চেষ্টা করেন প্রতিটি প্যাকেটই খোলার জন্য। প্যাকেট খোলার পর যদি তাহারা দেখে যে সেটাতে পচনশীল বর্জ্য রয়েছে তাহলে সেইটা তখন কালেক্ট করে, আর যেটাতে পচনশীল বর্জ্য থাকে না সেগুলো তখন এগুলো সবগুলো একভাবে রেখে দেয়।
অপচনশীল অনেক বর্জ্য।
তো আশা করি বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
ওই যে ওই ব্যাগটা চলে, ওই পলিটা চলে,
এইভাবেই আমাদের সারাদিন ভবন থেকে যে মালামালগুলো আসে সেই সবগুলো পলিথিন এইভাবেই সেপারেট করে।
বুঝো নাই কোনটা চলে? এই সাদা দেখলেই বোঝা যায়।
আর একটা গ্রুপ আছে এরা শুধু সেপারেটই করে, আর একটা গ্রুপ আছে যে পচনশীল বর্জ্যগুলো থাকলো এই ড্রামগুলো নিয়ে যে আমাদের বড় ড্রামের মধ্যে রাখে।
ওই ওই পলিটা চলে, ওই যে মোটা পলিটা, মোলা মোটা।